Lailatul Kodor যখন আপনি পেয়ে যাবেন, ওই Lailatul Kodor রাত্রিতে আপনি বেশি বেশি করে একটি দোয়া আপনি পড়বেন। Lailatul Kodor যখন আপনি পেয়ে যাবেন, বেজুর সংখ্যা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এরকম রাত যখন আপনি পেয়ে যাবেন, তখন আম্মাদরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আমি শুনতে পেরেছি, নবীজি একটা দোয়া Lailatul Kodor রাত্রি আসলে বেশি বেশি আল্লাহর হাবিব পড়তেন। এই আল্লাহ তাআলার বান্দা, এই রাতটা হলো বড় দামি একটি রাত। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, Lailatul কদর খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হলো এমন একটি রাত, হাজার হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ একটি রাত হলো Lailatul Kodor. কেন কেন কোন কারণে? আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা Lailatul Kodor Lailatul কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। হাজার হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রাত কেন, কোন কারণে? হে বন্ধু, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে আমার আল্লাহ পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আমার আল্লাহ নাজিল করেছেন। হাযা কালামু রব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামটা ওই রাত্রিতে নাজিল করেছেন। ওই রাতটা হলো কোরআন নাজিলের রাত, সেই জন্য আমার আল্লাহ এই রাতের সম্মান মর্যাদা বাড়ায়া দিয়েছেন। ওই রাত্রিতে যদি আপনি একটা দোয়া পড়েন, আম্মা আয়েশা বলেন, আমি আমার পবিত্র জবান থেকে আমার স্বামীকে আমি দেখতে পেয়েছি, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একটা দোয়া আমি প্রায় সময় আমি শুনতে পেরেছি। যখন ওই Lailatul Kodor শুরু হয়ে যাইত, তখনই আমি আমার নবীর মুখ থেকে শুনতাম, আমার নবী পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ আল্লাহ তুমি তো ক্ষমাকারীকে পছন্দ করো, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, তুমি তো ক্ষমা করো, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আমি গুনাহগার, আমাকে ক্ষমা করতে তুমি বড় পছন্দ করো।
এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন। মালিকের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ তোমার নাম তো গাফফার, আয় আল্লাহ তোমার নাম তো রহমান, তোমার নাম তো সাত্তার মালিক। আয় আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমাদের তো আর দ্বিতীয় কোনো মাবুদ নাই, আমাদের তো আর দ্বিতীয় কোনো রব নাই। আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমার ঘোষণা না করো, রব্বে কারিম পৃথিবীর জমিনের ভিতরে আমি অনেকবার লক্ষ্য করে আমি দেখেছি, ভিক্ষুক যদি এক ঘরে গিয়া ভিক্ষা না পাই, অন্য ঘরে গিয়া যখন ভিক্ষা বলে তখন ভিক্ষুককে ভিক্ষা দেই, কিন্তু মালিকের এই দ্বিতীয় কোনো রব নাই, দ্বিতীয় কোনো মালিক নাই, দ্বিতীয় কোনো খালিক নাই, দ্বিতীয় কোনো গাফফার নাই, দ্বিতীয় কোনো রহমান নাই। আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আমাদের তার দ্বিতীয় কোনো রাস্তা নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ও বন্ধুরে, এমন করে করে যদি আপনি Lailatul Kodor এই দোয়াটা পরে পরে আর এমন ভাবে যদি আপনি দোয়া করতে পারেন, আমার নবী বলেন, ও বান্দা বান্দি শোনো শোনো, তোমার গুনাহ যদি আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত গুনাহ হয়, আমার আল্লাহ সাথে সাথে তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবে। এটা তো কমার রাত, এটা ভাগ্য রজনীর একটি রাত। এই রাতে আল্লাহ পাক কাউকে আমার আল্লাহ নৈরাশ করেন না, এই রাতে আল্লাহ পাক কাউকে আমার আল্লাহ বঞ্চিত করেন না। কিন্তু হ্যাঁ, কয়েকজন মানুষকে আমার আল্লাহ ওই রাত্রিতেও ক্ষমা করে না। এর ভিতরে আছে যারা মনে করেন হিংসুক, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা মা বাবার অবাধ্য সন্তান। আহা, আপনি মা বাবার নাফরমানি করবেন আর মসজিদে এসে আল্লাহ পাকের কাছে গিয়ে আপনি সেজদা দিয়ে পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহ মহান, আল্লাহ বড়। আল্লাহ বলেন তোর মতো বাটপাড়ার সিটার আল্লাহ পাকের জমিন আর কেউ হতে পারে না। যেই মা তোকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, মা কি পরিমাণ যন্ত্রণা ভোগ করেছে, তুই যখন পৃথিবীতে আসস তোর মাকে এমন ভাবে কষ্ট দিয়েছস, আর তুই তোর মাকে তুই ভুলে যাস, তোর মাকে তুই কষ্ট দিয়ে আর আমি আল্লাহ পাককে খুশি করার জন্য তুমি চেষ্টা করো, তুই বড় প্রতারক, তুই বড় দুকাবাজ, তুই Lailatul কদরে দোয়া করলেও আমি আল্লাহ তোকে ক্ষমা করব না।
তাহলে দুই নাম্বার হলো মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন Lailatul কদরে ক্ষমা করবেন না।
হে বন্ধু শুনেন, যদি মা বাবার অন্তরে কষ্ট দিয়ে থাকেন তাহলে তাদের পা ধরে আপনি ক্ষমা চান, তাদের কাছ থেকে আপনি মাপ চান আর বলেন, ও মা আপনি তো অনেক কষ্ট করেছেন গো মা, মা গো আমার চামড়া দিয়া যদি জুতা বানাই দে তারপরে কিন্তু তোমার দুধের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। মা এমন একটা জিনিস, মা আপনার জন্য এত পরিশ্রম করেছেন, নিজে কষ্ট স্বীকার করেছেন, কিন্তু আপনাকে কষ্ট করতে দেই না। বাবা এমন একটা নাম আপনি জানেন রে বাবা, মাথার ঘাম পায়ে ফেলে ক্লান্ত পরিশ্রম করে শুধু আপনার জন্যে। বাবা সারাটা জীবন বালা বুড়া খাই না কেন, সন্তানের কথা চিন্তা করে হারে আমার সন্তান যাতে করে কোনো কষ্ট না পায়। দেখবেন বাড়িতে এত সুন্দর করে আমার সন্তান যেন বাড়িতে থাকতে পারে, আমার সন্তান বিবাহ করবে, আমার সন্তানের ছেলে হবে মেয়ে হবে, আমার নাই নাতি হবে, তারাও যেন সুন্দরভাবে বসবাস করতে পারে।
যেই বাবা আপনার ভবিষ্যৎ কেমন হবে ভবিষ্যতের চিন্তা করে বাবা খরচ করে না, বাবা টাকা পয়সা গোলা জমিয়ে রাখে আপনার জন্যে, কিন্তু আপনি আপনার বাবাকে কষ্ট দেন, আপনি আপনার মাকে কষ্ট দেন। আপনার মতো ধোঁকাবাজার প্রতারক লাইলাতুল কদরে যদি দোয়া করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার দোয়া আমার আল্লাহ কখনো কবুল করবেন না। এই জন্যে মা বাবার কাছ থেকে ক্ষমা চাইবেন, মা বাবার কাছ থেকে মাফ চেয়ে আপনি লাইলাতুল কদর রাত্রিতে আসবেন, মসজিদে এসে ইবাদত করবেন, তাহলে সেই ইবাদতের মজা স্বাদ আপনি পেয়ে যাবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যারা মানুষের হক যারা নষ্ট করে তাদেরকে আল্লাহ পাক লাইলাতুল কদরে আমার আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ বলেন হকুল্লাহ, একটা হচ্ছে আমি আল্লাহর হক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানের রোজা রাখা, হজ করা সাধ্য থাকলে, যাকাত দেওয়া সাধ্য থাকলে, এটা হচ্ছে আমি আল্লাহ পাকের হক। এই হক যদি তুমি নষ্ট করো, বান্দা নামাজ পড়তে পারো নাই, আমি আল্লাহ পাকের কাছে যদি দয়া দয়া হয়ে যায়, আমি আল্লাহ যদি তোমাকে মোহাব্বত করি, নামাজ না পড়লেও তোমাকে ক্ষমা করতে পারি। কিন্তু বান্দা তুমি আরেকজনের হক তুমি নষ্ট করেছো, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তোমাকে ক্ষমা না করবে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। আর এটার জন্যে লাইলাতুল কদর যদি দোয়া করো, মানুষের হক নষ্ট করার পরে এই দোয়া কখনো আমি আল্লাহ কবুল করব না, গ্রান্টেড করব না।
এ মুসলমান বন্ধুগণ, তাহলে আমরা জানতে পারলাম তিন নাম্বার হলো বান্দার হক যদি আপনি নষ্ট করে Lailatul Kodor যদি আপনি দোয়া করেন, সেই দোয়া আমার আল্লাহ কখনো কবুল করবেন না, গ্রান্টেড করবেন না। আল্লাহ বলে, বান্দারে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। তার হক তুমি নষ্ট করেছো, তার কাছে গিয়ে তুমি মাফ চাও। অন্যের হক নষ্ট করার পরে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এটা তো ধোঁকাবাজার প্রতারক ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। তাহলে Lailatul কদরের তিন নাম্বার জানতে পারলাম, বান্দার হক নষ্ট করলে আমার আল্লাহ কবুল করবেন না। ও মুসলমান, এইগুলাতে পাক সাফ হয়ে আমরা মসজিদে আসতে হবে, তাহলে আমাদের ইবাদত, আমাদের দোয়া লাইলাতুল কদরে কবুল হবে। আল্লাহ পাক আমাদেরকে লাইলাতুল কদরের শান মান বজায় রেখে জীবনের গুনাহ যেন মাফ করাইতে পারে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।